উদ্বোধনের ঠিক আগেই হয়ে গেল আরও একটি চমৎকার ঘটনা। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই Inspiring Talks with Sumit YouTube চ্যানেলে। অযোধ্যায় শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠার তারিখ যত এগিয়ে আসছে, ততই একে একে সামনে আসছে অলৌকিক সব ঘটনা। কেউ কেউ বলছেন ভগবান শ্রীরামকে স্বাগত জানানোর জন্য তার সঙ্গী সাথীরা দূর দূরান্ত থেকে ছুটে আসছে। তাই আজকের এই ভিডিওতে অযোধ্যা রাম মন্দিরকে কেন্দ্র করে আসা এমন সব অলৌকিক ঘটনা নিয়ে কথা বলবো, যা দেখে বিজ্ঞানীরা পর্যন্ত কেঁপে ওঠে। মন্দির নির্মাণের সময় ঘটা এই চমৎকারগুলো সম্পর্কে জানলে আপনারাও চমকে উঠবেন। তাই আজকের এই ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবেন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। এবং কমেন্টে জয় শ্রীরাম বা জয় হনুমান লিখতে ভুলবেন না। তাহলে আসুন এবার শুরু করা যাক। বন্ধুরা, পৃথিবীর ইতিহাসে 22শে জানুয়ারির দিন অমর হয়ে থাকবে। এই দিনটি পৃথিবীবাসীর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা দিন হতে চলেছে। বিশ্বের সমস্ত রামভক্তরা এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকবেন। বাবরি মসজিদ বানানোর 330 বছর পর 1858 খ্রিস্টাব্দে বাবরি মসজিদ পরিষদে পূজা অর্চনা নিয়ে একটা এফআইআর করা হয়। তারপরে 1885 খ্রিস্টাব্দে এই মামলা প্রথম আদালতে পৌঁছায়। 134 বছর ধরে চলা আইনি লড়াইয়ের পর 9 নভেম্বর 2019 সালে ভারতের সর্বোচ্চ আদালত সমস্ত বিবাদের ইতি ঘটিয়ে রাম মন্দিরের পক্ষে চূড়ান্ত রায় দেন। আর এই সিদ্ধান্ত 140 কোটি মানুষকে আনন্দে উচ্ছ্বাসিত করে। তারপরে 2020 সালে শ্রীরামের জন্মভূমি অযোধ্যায় 70 একর জমিতে নির্মাণ কার্য করা হয় রাম মন্দিরের। আর এত বছর পর রাম মন্দিরে শ্রীরামচন্দ্রের মূর্তির প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে 22শে জানুয়ারি। তাই এই দিনটির জন্য প্রতীক্ষা করে আছে গোটা দেশ। ক্রমাগত ভক্তদের মধ্যে মন্দির উদ্বোধনী উৎসাহ বেড়েই চলেছে। গোটা বিশ্বে এখন শুধু শ্রী রাম মন্দির নিয়ে আলোচনা চলছে। মন্দির নির্মাণ কার্য এখন অন্তিম পর্যায়ে এসে পৌঁছেছে। এক সপ্তাহ ধরে চলবে শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠার ক্রিয়া, যেখানে উপস্থিত থাকবেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যখন রাবণ মাতা সীতাকে হরণ করে, তখন শ্রী রামচন্দ্র রামেশ্বর থেকে লঙ্কা পর্যন্ত রামসেতু নির্মাণ করেছিলেন। এই রামসেতু নির্মাণে বানর সেনার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। একই সঙ্গে অনেক পশু পাখিরাও রামসেতু নির্মাণে যোগদান করেছিলেন। এরপর শ্রীরাম রাবণের বধ করলেন আর পুনরায় অযোধ্যায় ফিরলেন। তখন ধুমধাম করে দীপাবলি পালন করা হলো। আর এখন যেমন যেমন শ্রীরামের মূর্তির প্রাণ প্রতিষ্ঠার সময় কাছে আসছে, তেমন তেমন অনেক চমৎকার ঘটতে দেখা যাচ্ছে। কিছুদিন আগে শকুনদের একটা বড় দল অযোধ্যায় দেখা গেছে। এমনটা বলা হচ্ছে শকুনদের এই প্রজাতি অনেকদিন আগেই বিলুপ্ত হয়ে গেছিল, কিন্তু এখন হঠাৎ করে এমন শকুনদের অযোধ্যায় দেখতে পাওয়াকে একটা বড় চমৎকার বলে মনে করা হচ্ছে। অযোধ্যার মানুষেরা এদের জটায়ুর বংশধর বলে চিহ্নিত করেছে এবং তাদের পুজো করছে। বন্ধুরা, অযোধ্যা নগরী শ্রী রামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন, যা আমরা জানতে পারি বাল্মীকি রামায়ণ থেকে। যখন বহু বছর রামরাজত্ব চলার পর শ্রীরামচন্দ্র বৈকুণ্ঠে ফিরে গেলেন, পৌরাণিক কাহিনী অনুসারে তার অনেক বছর পর একদিন উজ্জয়িনীর রাজা বিক্রমাদিত্য যখন অযোধ্যায় এলেন, তখন তিনি অযোধ্যায় রাম মন্দির নির্মাণ করলেন। বাবরি মসজিদে তিনটি গম্বুজ ছিল। এই তিনটি গম্বুজের মধ্যে একটি গম্বুজে শ্রীরামচন্দ্রের বালক স্বরূপের পূজা করা হতো, একে রামপ্রস্তর বলা হতো। কিন্তু 1949 সালে বাবরি মসজিদের গম্বুজের নিচে সেই মূর্তি বেরিয়ে আসে, যেটা দীর্ঘ বছর রামপ্রস্তরে বিরাজমান ছিল।
বাবরি মসজিদ এবং রাম জন্মভূমির বিবাদ দীর্ঘ বছর চলার পরে অবশেষে শ্রীরামচন্দ্রের জন্মভূমিতে প্রাণ প্রতিষ্ঠা করা হচ্ছে। বন্ধুরা, অযোধ্যাতে বিশ্বের সবচেয়ে বড় মন্দির নির্মাণ করা হচ্ছে। মানুষ অতি আগ্রহের সাথে অপেক্ষা করছে এই মন্দির উদ্ঘাটনের জন্য। রাম মন্দির 66 একর জমির উপরে তৈরি করা হচ্ছে। এর মধ্যে 2 একর জমির উপরে রাম মন্দির তৈরি হচ্ছে। প্রথমে রাম মন্দিরের মুখ্য শিখরের উচ্চতা যা ছিল, এখন সেটা থেকে আরও বেশি উঁচু করা হচ্ছে। তিনটে জায়গায় 5টা গম্বুজ, একটা মুখ্য শিখর হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 5ই আগস্ট 2020 সালে অযোধ্যাতে রাম মন্দিরের আধারশিলা স্থাপন করে। এখন প্রশ্ন এটাই যে অযোধ্যায় ভগবান শ্রীরামের মূর্তি তৈরির জন্য নেপাল থেকে দুটো বড় পাথর আনা হয়েছিল। সেই পাথর আনার পরেও কেন সেই পাথর দিয়ে শ্রীরামের মূর্তি তৈরি করা হয় না? এমন কি কারণ ছিল যে নেপালের সেই পাথরের পরিবর্তে অন্য পাথর দিয়ে শ্রীরামের মূর্তি তৈরি করা হয়? আসলে শ্রীরাম মন্দিরের নির্মাণ কার্য সম্পূর্ণ হওয়ার পরে ফেব্রুয়ারি মাসে নেপালের কালিন্দি থেকে দুটো শিলা আনা হয়েছিল। এই দুটি শিলাপ্রস্তরের ওজন 16 টন এবং 27 টন ছিল। শিলাপ্রস্তর দিয়ে রামচন্দ্রের মূর্তি তৈরি করার কথা ছিল, কিন্তু পরে জানা যায় এই শিলাপ্রস্তর দুটি শ্রীরামচন্দ্রের মূর্তির জন্য উপযুক্ত নয়। ভারতীয় সংবাদ মাধ্যমে প্রচারিত কিছু খবর অনুযায়ী দুটি শিলাপ্রস্তর দিয়ে রামমূর্তি তৈরি না করার কারণ সাধু এবং সন্তদের আপত্তি। কিছু সাধু সন্তদের মন্তব্য ছিল যে এই শিলা শ্রীরামচন্দ্রের মূর্তি তৈরির জন্য উপযুক্ত নয়, কারণ কালিন্দির এই শিলাপ্রস্তর এক একটা শালিগ্রামের সমান। পরে যদিও অযোধ্যা এসে নেপালের প্রতিনিধিরা পরীক্ষা নিরীক্ষা করে বলেন যে এই পাথরে মূর্তি তৈরি করা সম্ভব নয়। এরপরে অন্য পাথরে মূর্তি তৈরি করার জন্য 27 টন পাথর আনা হয় বলে নেপালের প্রতিনিধি জানান। কিন্তু এই 27 টন শিলাপ্রস্তরও মূর্তি তৈরির জন্য উপযুক্ত প্রমাণিত না হওয়ায় এই দুটো শিলাপ্রস্তরকে রাম মন্দিরের দুধারে রাখা হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম থেকে জানা যায়, রাম মন্দিরের গর্ভগৃহে রাখার জন্য দেশের বিভিন্ন জায়গা থেকে আনা পাথর দিয়ে তিনটি মূর্তি তৈরি করা হয়। এর মধ্যে সবচেয়ে ভালো মূর্তিটিকে গর্ভগৃহে স্থাপন করা হবে। অযোধ্যার ইতিহাস অনুসারে অযোধ্যা প্রাচীনকাল থেকে বিভিন্ন মন্দিরের শহর ছিল। অযোধ্যার খনন কার্য করে বড় বড় স্তম্ভের হিন্দু দেবদেবীর মূর্তি পাওয়া যায়। বাল্মীকি রামায়ণে বর্ণিত আছে, শ্রীরামচন্দ্রের জল সমাধি নেওয়ার পরে অযোধ্যা নগরী কিছু সময়ের জন্য ছিন্নভিন্ন হয়ে গেছিল, কিন্তু শ্রীরামের জন্মভূমিতে তৈরি মহল একই রকম ছিল। ভগবান শ্রীরামচন্দ্রের পুত্র কুশ পুনরায় রাজধানী অযোধ্যা নগরীর নির্মাণ করে। এই নির্মাণের পর সূর্যবংশের আগামী 44 বংশধর মহারাজা বৃহৎবলীর রাজত্বকাল পর্যন্ত অযোধ্যা উন্নত সম্ভ্রান্ত ছিল। কৌশল রাজা বৃহৎবলীর মৃত্যু মহাভারতে অভিমন্যুর হাতে হয়েছিল। মহাভারতের যুদ্ধের পর অযোধ্যা নগরী সম্পূর্ণ ধ্বংসাবশেষে পরিণত হয়, কিন্তু রামের জন্মভূমির অস্তিত্ব একই রকম থেকে যায়। এর বহু বছর পর উজ্জয়িনী চক্রবর্তী সম্রাট বিক্রমাদিত্য একসময় ঘুরতে ঘুরতে অযোধ্যা এসে পৌঁছান। তিনি এতটাই ক্লান্ত হয়ে গেছিলেন যে তিনি তার সৈন্যদলের সঙ্গে সরাই নদীর তীরে আম গাছের তলায় বিশ্রাম করেছিলেন। সেই সময় ঘন জঙ্গলে আবিষ্ট ছিল সেই স্থান, কোনো জনবসতি ছিল না। মহারাজা বিক্রমাদিত্য এই ভূমিতে কিছু চমৎকার দেখতে পান। তখন তিনি এই চমৎকারগুলির কারণ জানতে আগ্রহী হয়ে পড়েন এবং অবশেষে ঋষিমুনিদের কাছে জানতে পারেন অযোধ্যা শ্রী রামচন্দ্রের জন্মভূমি। তখন রাজা বিক্রমাদিত্য অযোধ্যায় রাম মন্দির নির্মাণ করলেন। তারপর মুঘল শাসক রাম মন্দিরের জায়গায় বাবরি মসজিদ তৈরি করল। 1528-29 খ্রিস্টাব্দে বাবরি মসজিদ নির্মাণ করেছিল।
তারপর অবশেষে রাম মন্দির বানানোর পক্ষেই রায় দিয়েছে ভারতের সুপ্রিম কোর্ট। তারপর পুনরায় রাম মন্দির নির্মাণ কার্য শুরু হলো 2020 সালে। আর এই 22শে জানুয়ারি সবার প্রতীক্ষার অবসান ঘটিয়ে রামলালা বিরাজমান হতে চলেছেন অযোধ্যায় আরও একবার। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। ধৈর্য রাখুন, সময় কখনো প্রতারণা করে না। স্রোতের বিপরীতে দাঁড়িয়ে থাকা সবচেয়ে বড় চ্যালেঞ্জ, যেটা সবাই পারে না। কথা শিখতে একজন মানুষ 2 বছর লাগে, কিন্তু কথা কি করে বলতে হয় এবং কিভাবে বলতে হয় এবং কি বলা উচিত তা শিখতে লাগে সারা জীবন। কাউকে এতটা আঘাত করো না যতটা আঘাত করলে জীবনে ভুল বোঝার পরে ফিরে আসার পথটা বন্ধ হয়ে যায়। দিব্যিগুলো যদি সব সত্যি হতো তাহলে বেঈমানরা অনেক আগেই মারা যেত। প্রেম পাপ নয়, মানুষ পাপী। প্রেম মানুষকে কাঁদায় না, মানুষ মানুষকে কাঁদায়। প্রেম মানুষকে কষ্ট দেয় না, মানুষ মানুষকেই কষ্ট দেয়। সম্পর্ক যদি মন থেকে হয় তবে ভাঙতে চাইলেও ভাঙবে না, আর সম্পর্ক যদি স্বার্থ দিয়ে হয় তবে সেই সম্পর্ক জুড়তে চাইলেও জুড়বে না। যে তোমাকে খুশি রাখার জন্য হার মেনে যায় তার কাছে তুমি কখনোই জিততে পারবে না। কান্না লুকিয়ে যে একবার হাসতে শিখে গেছে তুমি তাকে আর কাঁদাতে পারবে না। নিজের অবস্থান নিয়ে কখনো গর্ববোধ করো না, কারণ এই বিশ্বের সবকিছুই পরিবর্তনশীল। মনে রেখো, রাজাকেও মাটিতে পা ফেলতে হয়। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।